নমস্কার, এই মুহূর্তে PM Kisan প্রকল্পের বড়সড় আপডেট কিন্তু পাওয়া গেল। আর যারা 2019 সালের পরে রেকর্ড করেছেন, অর্থাৎ 2020, 21, 22 বা 19, 23, 24 এই সমস্ত সালে যাদের রেকর্ড হয়েছে তারা কিন্তু এবার খুবই গুরুত্বপূর্ণ আপডেট পেতে চলেছেন। আপনাদের কিন্তু এবার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে, আপনারাও টাকা পাওয়ার জন্য যোগ্য হয়ে গেছেন। কেননা এখানে আপনারা যদি একটি কথা এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে 2019 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখ কাট অফ ঘোষণা করেছিল, আর তারপরে নেক্সট 5 ইয়ারের জন্য কাউকে অ্যালাউ করা হবে না, কাউকে অ্যাপ্রুভাল দেওয়া হবে না যাদের রেকর্ড 2019 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখের পরে হয়েছে তাদের। তবে এই ডেটটি নেক্সট 5 বছরের জন্য তারা বলেছিল যে অ্যাক্টিভ থাকবে, তবে আপাতত কিন্তু সেই 5 বছর পূর্ণ হয়ে গেছে, কেননা এটি ফেব্রুয়ারি মাস 2024 সাল। তাহলে আপনি যদি হিসেব করেন 2019 থেকে 24 পর্যন্ত, তাহলে কিন্তু 5 বছর হয়ে গেছে। আর যে ফেব্রুয়ারি মাস, এটি ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত থাকার কথা, আর আজকে কিন্তু দেখুন যে ফেব্রুয়ারি মাসের কয় তারিখ, অর্থাৎ এই ডেট পার হয়ে গেছে। আর এবার কিন্তু তাদের নতুন অ্যাপ্রুভাল দেওয়ার পালা শুরু হয়ে গেছে। যাদের অলরেডি আবেদন করা ছিল এবং তাদের রিজেক্ট হয়ে গেছে, তারা কি কি করতে হবে সব অফিসিয়ালভাবে যতটা আপডেট পেয়েছি সব তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এক এক করে দেখে নেবো, শেষ পর্যন্ত থাকুন। তো দেখুন, আমি একটি স্ট্যাটাস চেক করছিলাম আর এটির ব্যাপারে আপনাকে বিস্তারিত দেখাবো। PM Kisan অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করছিলাম, আর এটি দেখুন যে এখানে আবেদন কখন করেছে। প্রথমে আপনি দেখতে পাবেন ফার্মার নেম, তারপরে ফার্মার যে ফাদার্স নেম সেটি দেখতে পাবেন, আর তারপরে আধার নাম্বার, মোবাইল নাম্বার যেগুলি দিয়েছিলেন সেগুলি আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে কখন আবেদন করেছিল, রেজিস্ট্রেশন ডেট দেখুন যে 9/12/2021-এ তারা রেজিস্ট্রেশন করেছিল, কিন্তু এটি 2019-এর পরের রেকর্ড করা, তাই তাদেরকে কিন্তু এটি রিজেক্ট করে দিয়েছে। দেখুন, rejected by sub district by block. আর এখানে যে কি করতে বলা হয়েছে তাকে দেখুন, কন্ট্যাক্ট এডিও অফিস, এডিও অফিসে কিন্তু তাকে কন্ট্যাক্ট করতে বলা হয়েছে। অর্থাৎ আপনি যদি রিজেক্ট হয়ে গিয়ে থাকেন, আপনার অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে আপনার যে নিকটবর্তী এডিও অফিস রয়েছে সেই এডিও অফিসে যোগাযোগ করতে হবে। আর আপনি কিন্তু এবার অ্যাপ্রুভাল পাবেন, কেননা যে ডেটটি তারা ঘোষণা করেছিল কাট অফ ডেটটি, সেটি কিন্তু 5 বছর পার হয়ে গেছে, অর্থাৎ এখন কিন্তু তাদের অ্যাপ্রুভাল দেওয়ার পালা। এখন আপনি যোগাযোগ করুন আর আপনাকে কি বলছে সেটি আপনি দেখুন। তবে আশা করি আপনি এবার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তারপরে দেখুন আরও একটি আমি রেজিস্ট্রেশন চেক করছিলাম, আর এইটি আপডেট দেখতে গিয়ে দেখা যাচ্ছে এটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। অর্থাৎ উপরে যেগুলি দেখতে পাচ্ছেন নাম, ফাদার্স নাম, মোবাইল নাম্বার, আধার নাম্বার, কোথা থেকে আবেদন করেছেন, আপনার ব্লক, সব কিছু এখানে ডিটেলস, ডিস্ট্রিক্ট সহ। আর তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে এই রেজিস্ট্রেশনটি কিন্তু 2023 সালের, দেখুন 1 15/1/2023-এ রেজিস্ট্রেশন করা হয়েছিল, আর তারপরে কিন্তু এটি এখান থেকে অ্যাপ্রুভ হয়ে চলে গেছে। আর দেখুন এটি কিন্তু ডিস্ট্রিক্টে পার করে চলে গেছে। আর দেখুন verified by district and pending approval state লেভেলে কিন্তু এটি চলে গেছে। আপনারা বুঝতেই পারছেন স্টেট লেভেলে চলে যাওয়া মানে কিন্তু আপনার ফর্ম পৌঁছে গেছে সঠিক জায়গাতে, আর এরপরে কিন্তু রিজেকশন হওয়ার কোনো চান্স নেই। তাই আপনি বুঝতে পারছেন যে এইভাবে কিন্তু অ্যাপ্রুভ করে দিচ্ছে। তো আপনি আপনার যে নিকটবর্তী এডিও অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করুন, বা আপনার বর্তমান স্ট্যাটাস কি দেখাচ্ছে সেই স্ট্যাটাসটা চেক করুন। যদি স্ট্যাটাস নিজে নিজে চেক করতে না পারেন কমেন্ট সেকশানে জানান, সেটির জন্য ছোট্ট একটি ভিডিও বানিয়ে দেবো কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় অনলাইনে। তো এই ছোট ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, কেননা যারা ভাবছিলেন যে অ্যাপ্রুভ পাবো না, আমাদের বারবার রিজেক্ট করে দিচ্ছে, তারা কিন্তু এবার অ্যাপ্রুভাল পাবেন। যদি আপনারা ভাবেন যে নিউ রেজিস্ট্রেশন করব, নিউ রেজিস্ট্রেশন এর আগে করেননি, তবে নিউ রেজিস্ট্রেশন করুন, অ্যাপ্রুভাল অবশ্যই পাবেন, কেননা সেই ডেটটি কিন্তু পার হয়ে গেছে। অবশ্যই কিন্তু আপনাদের নিকটবর্তী এডি অফিসে যান এবং এই সম্পর্কিত তথ্য নিয়ে আসুন। আমাদের নিকটবর্তী যে এডি অফিস রয়েছে সেখানে কিন্তু আমি তথ্য নিয়েছি, তারা বলছে যে রেজিস্ট্রেশন আপনি অনলাইনে করতে পারেন, নতুন আবেদন করুন আর এখানে জমা দিন। তবে আমাদের যখন আমরা নোটিশ পাবো অ্যাপ্রুভাল দেওয়ার জন্য তখন আমাদের কাজ ঠিক শুরু হয়ে যাবে। তো তাদের কাজ তারা করছে, আপনাদের কাজ আপনারা করুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজটি ডেসক্রিপশনে রয়েছে, সেখানটিও ফলো করে নেবেন। ধন্যবাদ।